স্বাগত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন CNN24 News Silchar. আমি আলপনা। আশা করি আপনারা এই প্রতিবেদনটি শুনবেন আর ভালো লেগে থাকলে CNN24 News শিলচরকে like, share, follow করবেন। শিলচরের মাদক সংকট এখন অপরাধ জরুরি পরিস্থিতিতে পরিণত হয়েছে। বরাক উপত্যকার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র শিলচর আজ এক নীরব সংকটের মুখোমুখি। শহরের ক্রমবর্ধমান অর্থনীতি ও ব্যস্ত জীবনযাত্রার আড়ালে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে মাদক ও মদাসক্তি, যা তরুণ প্রজন্মকে ঠেলে দিচ্ছে অপরাধ, অনিরাপত্তা ও ধ্বংসের পথে। রাজ্য স্তরে অসমে অপরাধের হার কমলেও শিলচরের বাস্তব চিত্র গভীর উদ্বেগের। মাদকাসক্তি প্ররোচিত চুরি, ছিনতাই, জন অশান্তি এবং শিক্ষা প্রতিষ্ঠানে মাদকের অনুপ্রবেশ আমাদের ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে। আজ রাতে CNN24 আপনাদের সামনে তুলে ধরছে তথ্যভিত্তিক একটি বিশেষ সম্পাদকীয় প্রতিবেদন, যেখানে প্রকাশ করা হচ্ছে এই ক্রমবর্ধমান বিপদের বাস্তব চিত্র এবং এখনই কি করা প্রয়োজন। চলুন দেখে নেওয়া যাক। বরাক উপত্যকার বাণিজ্যিক কেন্দ্র শিলচর, প্রায় 5 লক্ষ জনসংখ্যার এই শহর আজ মাদক ও মদাসক্তির ভয়াবহ বৃদ্ধির মুখে দাঁড়িয়ে, যা সরাসরি রাস্তার অপরাধ ও জননিরাপত্তাকে প্রভাবিত করছে। 2020 সালে যেখানে অসমে প্রতি লক্ষ জনসংখ্যায় অপরাধের হার ছিল 349, সেখানে 2024 সালে তা নেমে এসেছে 139 এ। কিন্তু শিলচরের বাস্তবতা আলাদা। এখানে বাড়ছে মাদক ঘটিত চুরি, ছিনতাই ও জন অশান্তি। 2025 সালে একাধিক বড় মাদক বাজেয়াপ্ত অভিযানের মাধ্যমে কাছাড় পুলিশ এই চোরাচালান চক্রের ভয়াবহ বিস্তার প্রকাশ করেছে। জুন মাসে উদ্ধার হয় 3.095 কেজি মরফিন ও 5 কোটি টাকার বার্মিজ সিগারেট। গ্রেপ্তার হয় তিনজন পাচারকারী। জুলাই মাসে বাজেয়াপ্ত হয় 20,000 ইয়াবা ট্যাবলেট, যার মূল্য প্রায় 6 কোটি টাকা। নভেম্বর মাসে উদ্ধার হয় সন্দেহজনক 1000টি হিরোইনের ভায়াল, ভেঙে দেওয়া হয় স্থানীয় মাদক চক্র। এসব ঘটনা প্রমাণ করে আন্তর্জাতিক ও আন্তঃরাজ্য সীমান্তের কাছাকাছি থাকার ফলে শিলচর কতটা ঝুঁকির মধ্যে রয়েছে। মদাসক্তি ও আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও খারাপ করছে। শিলকুড়ি রোড ও শিলচর বাইপাস এলাকায় বেড়েছে মাতালদের মারামারি, হয়রানি ও জন অশান্তির ঘটনা। একই সঙ্গে আঞ্চলিক পরিস্থিতিও ভয়াবহ। মিজোরামে 2025 সালে 118টি মাদক সম্পর্কিত মৃত্যুর ঘটনা নথিভুক্ত হয়েছে, যা গত 2 দশকের মধ্যে সর্বোচ্চ এবং সীমান্তবর্তী জেলা শিলচরের উপর এর প্রভাব স্পষ্ট। এখনই এই সংকট পৌঁছে গেছে কলেজ ও ক্যাম্পাসেও। 2025 সালে সেপ্টেম্বরের মাসে এনআইটি শিলচরের ঘটনায় প্রকাশ পায় মাদক সেবন, অস্ত্র রাখার ঘটনা ও সহিংসতার চেষ্টা, যা শিক্ষা প্রতিষ্ঠানে মাদকের অনুপ্রবেশ নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। অসমের শহরাঞ্চলের গবেষণায় দেখা গেছে, 10 থেকে 24 বছর বয়সীদের মধ্যে মাদকাসক্তির হার বেশি। সহজলভ্যতা ও সহপাঠী চাপের মূল কারণ, যা এখন শিলচরেও স্পষ্ট। অপরাধের সঙ্গে মাদকের যোগসূত্র অস্বীকার করার সুযোগ নেই। 2025 সালের জুলাই মাসে মাত্র 24 ঘন্টায় কাছাড় পুলিশ চুরি চক্রের 38 জন সদস্যকে গ্রেফতার করে এবং মাদকাসক্তিকেই চুরি ও ছিনতাই বৃদ্ধির প্রধান কারণ হিসেবে চিহ্নিত করে। নেশার টাকা জোগাড় করতে অপরাধে জড়িয়ে পড়ছে বহু মানুষ, যার ফলে বিশেষ করে নারী ও প্রবীণ নাগরিকরা নিজেদের অনিরাপদ বোধ করছে।
রাজ্য জুড়ে 2024 সালে অসমে 3323টি মাদক সংক্রান্ত মামলা নথিভুক্ত হয়েছে এবং 2020 সাল থেকে বাজেয়াপ্ত হয়েছে প্রায় 2885 কোটি টাকার মাদক। 2021 থেকে 2025 সালের মধ্যে এই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে 2919 কোটি টাকায়। শুধুমাত্র শিলচরেই 2025 সালে উদ্ধার হয়েছে 20 কোটি টাকার বেশি মাদক। তবে এনআইটি শিলচর মামলায় এফআইআর না হওয়ায় প্রশাসনিক দুর্বলতার দিকটিও তুলে ধরেছে। দর্শকবৃন্দ, মাদক সমস্যা শুধু পুলিশের দায়িত্ব নয়, এটি আমাদের সবার সামাজিক দায়িত্ব। এই সংকট শুধু পুলিশি ব্যবস্থা দিয়ে মোকাবিলা করা যাবে না। শিলচরের প্রয়োজন আরও বেশি পুনর্বাসন কেন্দ্র, শক্তিশালী সীমান্ত নজরদারি, লক্ষ্যভিত্তিক যুব সচেতনতা কর্মসূচি, সামাজিক অংশগ্রহণ এবং কর্মসংস্থানের সঙ্গে যুক্ত পুনর্বাসন উদ্যোগ। এটি এখন আর শুধু আইন শৃঙ্খলার বিষয় নয়, এটি একটি সামাজিক জরুরি অবস্থা। দেরি হলে শিলচর হারাতে পারে একটি সম্পূর্ণ প্রজন্মকে। এখনই পদক্ষেপ নেওয়ার সময়। কিন্তু কঠিন সময়ে শিলচরের আশা করার কারণ রয়েছে। আমরা কাছাড় পুলিশ ও সম্মানীয় সিনিয়র পুলিশ সুপারের নিরলস প্রচেষ্টাকে কুর্নিশ জানাই, যাদের শক্ত হাতে মাদক বিরোধী অভিযানে ভেঙে পড়েছে পাচার চক্র, বাজেয়াপ্ত হয়েছে কোটি কোটি টাকার মাদক ও স্পষ্ট বার্তা গেছে শিলচর এই অভিশাপের কাছে মাথা নত করবে না। একই সঙ্গে প্রশংসার দাবিদার শিলচরের সচেতন সমাজ, অভিভাবক, শিক্ষক, সমাজকর্মী ও নাগরিকরা, যারা সচেতনতা ও সামাজিক উদ্যোগের মাধ্যমে তরুণদের শিক্ষা, খেলাধুলা ও দক্ষতা উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চ্যালেঞ্জ বড়, কিন্তু শিলচরের সবচেয়ে বড় শক্তি তার জনগণ। উন্নত পুনর্বাসন ব্যবস্থা, শক্তিশালী সচেতনতা এবং পুলিশ সমাজের যৌথ প্রচেষ্টায় এই লড়াই জয় করা সম্ভব। আজ শিলচরে একটি তরুণ জীবন বাঁচানো মানে আগামী দিনে একটি শক্তিশালী ভারতবর্ষ গড়ে তোলা। আমি আলপনা, CNN24 News Silchar দেখার জন্য ধন্যবাদ। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে CNN24 News শিলচরকে like, share, follow করবেন। সতর্ক থাকুন, দায়িত্বশীল থাকুন।